নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ উনতিরিশে এপ্রিল সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, ভোটের আগে অধীর চৌধুরীর গড় বহরমপুরে ঘাঁটি গেড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অধীর চৌধুরীকে হারাতে তাঁরই একদা শিষ্যকে দিয়েছেন বিশেষ দায়িত্ব। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মুহাম্মদ কামরুজ্জামানের ফ্রন্ট পেজ একাডেমিতে বিশিষ্টদের সম্মাননা জ্ঞাপন, কলকাতাকে গিলে খাচ্ছে দহন দানব, ছয় দশকের রেকর্ড ভেঙে আজই হয়তো তাপমাত্রা ছুঁয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মানুষের সার্জিক্যাল স্ট্রাইকে দুশোর মধ্যেই আটকে যাবে বিজেপি। হেরে যাওয়ার ভয়ে মোদির ধর্মীয় মেরুকরণে এবার নতুন তাস, রাজা মহারাজা বনাম নবাব নিজাম সুলতান। ইসরায়েলের নির্মম ধ্বংসযজ্ঞের পরেও গাজাবাসীর দৃঢ়তা দেখে ফরাসি কোচ প্যাট্রিস বাউমেলের ইসলাম গ্রহণ। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ থেকে গ্রেপ্তার কমপক্ষে নশো জন। মধ্য গাজায় ভয়াবহ যুদ্ধ, হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের চোদ্দ জন সেনা হতাহত। মার্কিন এবং ইউরোপীয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী গণজাগরণের প্রতি ইরানের বিশ্ববিদ্যালয় সমাজের সমর্থন। দুদফা অনাস্থা ভোটের মুখোমুখি হওয়ার চেয়ে স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হামজা ইউসুফ পদত্যাগ করাকেই উত্তম মনে করছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। ভোটের আগে অধীর চৌধুরীর গড় বহরমপুরে ঘাঁটি গেড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অধীর চৌধুরীকে হারাতে তাঁরই একদা শিষ্যকে দিয়েছেন বিশেষ দায়িত্ব। দলীয় সূত্রে খবর, বহরমপুরের একটা রিসর্টে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সাতই মে লোকসভা ভোটের তৃতীয় দফায় মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর কেন্দ্রে ভোট, সেটা নজরে রেখেই বহরমপুর থেকে দলের সাংগঠনিক কাজকর্ম দেখছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তাঁর নজর চতুর্থ দফায় বহরমপুরের ভোটে। সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীরকে হারাতে তাঁরই প্রাক্তন শিষ্য হুমায়ুন কবিরকে বিশেষ দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, আগামী তিন দিনের জন্য বহরমপুরের ওই রিসর্টে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে যাবেন। সোমবার মুর্শিদাবাদ জেলাতেই তার দুটো জনসভা, একটা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গ্রামে, আর দ্বিতীয় সভাটা হওয়ার কথা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভগবানগোলায়। লোকসভা ভোটের সঙ্গেই ভগবানগোলায় বিধানসভার উপনির্বাচন রয়েছে। শনিবার বিকেল সাড়ে চারটে নাগাদ চপারে করে বহরমপুরে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই বহরমপুরের রিসর্টে যাওয়ার আগে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়ের সঙ্গে আলাদা করে বৈঠক করেন তিনি। মোহাম্মদ কামরুজ্জামানের ফ্রন্ট পেজ একাডেমিতে বিশিষ্টদের সম্মাননা জ্ঞাপন। ফ্রন্ট পেজ একাডেমিতে রবিবার আলিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অবসরপ্রাপ্ত আইপিএস এম ওহাব এবং বিশ্ববিদ্যালয়ের ডিন অব স্টাডিজ অধ্যাপক ডক্টর মসিউর রহমানকে সম্মাননা জ্ঞাপন করা হয়। ফ্রন্ট পেজ একাডেমির ছাত্ররা এদিন আলিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে গার্ড অফ অনার দেয়। উপাচার্য বয়েজ এবং গার্লস ক্যাম্পাস পরিদর্শন করেন। ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের কেরিয়ার এবং লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে কথা বলেন। সম্মানীয় অতিথিদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান। কলকাতাকে গিলে খাচ্ছে দহন দানব। ছয় দশকের রেকর্ড ভেঙে আজই হয়তো তাপমাত্রা ছুঁয়েছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র দাবদাহে নাজেহাল রাজ্যবাসী, কার্যত পুড়ছে তিলোত্তমা। হাওয়া অফিস সূত্রের খবর, সোমবার বেলা এগারোটায় কলকাতার তাপমাত্রা ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আশঙ্কা করা হচ্ছে ছয় দশকের রেকর্ড ভেঙে এদিনই তাপমাত্রা পেরোতে পারে বিয়াল্লিশ ডিগ্রি। এপ্রিলের শুরু থেকেই কলকাতা সহ গোটা রাজ্যকে কার্যত গিলে খাচ্ছে দহন দানব। ঘড়ির কাঁটায় নটা বাজতে বাজতেই ঘর থেকে বেরোনো কার্যত দায় হয়ে যাচ্ছে। তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়াবিদদের দাবি, এই বছর যা পরিস্থিতি তা অত্যন্ত বিরল পরিস্থিতি তৈরি হয়েছিল। এপ্রিলে তাপমাত্রার পারদ ছুঁয়েছিল বিয়াল্লিশ ডিগ্রি। এদিন অর্থাৎ সোমবার সকাল এগারোটা নাগাদ তিলোত্তমার তাপমাত্রা পেরিয়েছে উনচল্লিশ ডিগ্রির ঘর। ফলত মনে করা হচ্ছে চৌষট্টি বছরের রেকর্ড ভেঙে এদিন তাপমাত্রা পেরোতে পারে বিয়াল্লিশ ডিগ্রির ঘর। রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকভাবেই আমজনতাকে অত্যন্ত প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মানুষের সার্জিক্যাল স্ট্রাইকে দুশোর মধ্যেই আটকে যাবে বিজেপি। দম্ভ, অহংকার, ঔদ্ধত্য, অত্যাচার এবং বঞ্চনার বিরুদ্ধে বিজেপির ঘরে আম জনতা সার্জিক্যাল স্ট্রাইক করে দিয়েছে। ফলে এবার দুশোর মধ্যেই আটকে যাবে বিজেপির আসন সংখ্যা। দুদফা ভোট গ্রহণ শেষে এমনটাই মনে করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনিশ এবং ছাব্বিশে এপ্রিল দেশের মোট একশো নব্বইটা আসনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এর মধ্যে বাংলার ছটা আসন রয়েছে। জোড়াফুল শিবির নিশ্চিত। এখনো পর্যন্ত যে তথ্য বুথ ফেরত রিপোর্টে সামনে এসেছে, তাতেই স্পষ্ট যে বিজেপি এবার কেন্দ্রে ক্ষমতায় ফিরছে না। কোন অঙ্কে তৃণমূল এই দাবি করছে? রবিবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতগাছিয়া মুচিসা হাই স্কুল মাঠের ভরা জনসভায় সেটাই ব্যাখ্যা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, সাধারণ মানুষের চোখ, মুখ এবং শরীরী ভাষায় পরিষ্কার বোঝা গিয়েছে যে বিজেপির বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। বিজেপিকে উচিত শিক্ষা দিতে প্রস্তুত রয়েছে দেশের মানুষ। ওদের বিরুদ্ধে ক্ষোভের বহির্প্রকাশ শুরু হয়ে গিয়েছে। দু দফায় ভোট হয়ে গিয়েছে, পরের দফাগুলোতেও মানুষ বিজেপিকে পরাস্ত করবেন। যে বিজেপি নেতারা চারশো আসনের বড়াই করছেন তারা দুশোর নিচে আটকে যাবেন। তীব্র গরম উপেক্ষা করে মানুষের ভোট দেওয়ার উৎসাহই কেন্দ্রে পরিবর্তন আনার সূচক বলে দাবি অভিষেকের। বিজেপিকে সরিয়ে নতুন সরকারকে ক্ষমতায় আনার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে অগ্রণী ভূমিকা থাকবে সে কথাও স্পষ্ট করে দিয়েছেন দলের সেকেন্ড ইন কমান্ড। তার আরও দাবি, উত্তরবঙ্গের যে ছটা আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে সেই জায়গাগুলো বিজেপির গড় বলে পরিচিত ছিল, কিন্তু এবার এই মিথ ভাঙতে চলেছে। সেখানকার বিজেপি নেতাদের শরীরী ভাষাতেই সেটা স্পষ্ট হয়েছে। এই প্রেক্ষাপট সামনে রেখে অভিষেক বিজেপিকে উৎখাত করার ডাক দিয়েছেন। হেরে যাওয়ার ভয়ে মোদির ধর্মীয় মেরুকরণে এবার নতুন তাস, রাজা মহারাজা বনাম নবাব নিজাম সুলতান। সাম্প্রদায়িক মেরুকরণের যে মরিয়া চেষ্টা নরেন্দ্র মোদী শুরু করেছেন, তাতে প্রতিদিন তিনি নতুন নতুন জিনিস জুড়ছেন এই কাজে। রবিবার কর্ণাটকে তিনি পরপর চারটে সমাবেশ করেছেন, বেলগাভি, সিরসি, দেবানগিরি এবং হোসাপেটে। প্রথম সভা বেলগাভি থেকে তিনি বলেছেন, কংগ্রেস নেতা রাহুল গান্ধী রাজা মহারাজদের অভিযুক্ত করছেন, কিন্তু নবাব, নিজাম, সুলতান বাদশাদের অত্যাচার সম্পর্কে নীরব থাকছেন। মহীশূর সহ কর্ণাটকে এবারে বিজেপির অবস্থা টলমল বলে মত হচ্ছে বিশ্লেষকদের। ফলে এদিন একই দিনে চার চারটে সমাবেশ করতে হয়েছে নরেন্দ্র মোদীকে। সেখানেই তিনি মেরুকরণের নতুন অস্ত্র রাজা মহারাজা এবং নবাব নিজাম সুলতান ইত্যাদি টেনেছেন। মহীশূর কেন্দ্র থেকে বিজেপি এবার প্রার্থী করেছে মহীশূরের রাজ পরিবারের সদস্য যদুবীর কৃষ্ণদত্ত চামরাজা ওয়াডিয়ারকে। গোটা দেশেই পূর্বতন রাজ পরিবারের সদস্যরা বিভিন্ন রাজ্যে লোকসভা ভোটে বিজেপির প্রার্থী। এবার রাজ পরিবারগুলোকে টেনে বিভিন্ন অংশের জনগোষ্ঠীর মধ্যে একটা মিথ্যা গৌরবের আবেগ তৈরি করার অনেকদিন ধরেই চেষ্টা করছে সংঘ পরিবার। সেটা রাজস্থান থেকে ত্রিপুরা পর্যন্ত প্রসারিত, একইভাবে কর্ণাটক থেকে কাশ্মীর পর্যন্ত সেই চেষ্টাটা রয়েছে। এই তালিকায় নতুন সংযোজন নবাব সিরাজউদ্দৌলা এবং মহারাজা কৃষ্ণচন্দ্র। কর্ণাটকেও সেই আবেগ চালিয়ে দিতেই এদিন মোদি শাসকের ভালোমন্দ সাম্প্রদায়িক দৃষ্টিতেই নির্ধারণ করতে চেয়েছেন।
ইসরায়েলের নির্মম ধ্বংসযজ্ঞের পরেও গাজাবাসীর দৃঢ়তা দেখে ফরাসি কোচ প্যাট্রিস বাউমেলের ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণ করেছেন ফরাসি কোচ প্যাট্রিস বাউমেল। গণহত্যা সত্ত্বেও গাজাবাসীর দৃঢ়তা দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছেন তিনি। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সের একটা মসজিদে কালেমা শাহাদত পাঠ করে ইসলামে প্রবেশের আনুষ্ঠানিক ঘোষণা করেছেন প্যাট্রিস বাউমেল। প্যাট্রিস বাউমেল আলজিয়ার্সের ফুটবল ক্লাব মৌলুদিয়ার কোচ। ইসলাম গ্রহণের ঘোষণা দেওয়ার পর তিনি তার নতুন নাম রেখেছেন আমির। ফরাসি এই কোচের ইসলামে প্রবেশের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় তার ঘোষণার পরপরই উপস্থিত মুসল্লিরা উচ্ছ্বসিত কণ্ঠে তাকবীর ধ্বনি দিচ্ছেন। এই সময় এই মসজিদের ইমাম জানান, গাজাবাসীর ওপর ইসরায়েলের গণহত্যা সত্ত্বেও তাদের দৃঢ়তা দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হন প্যাট্রিস বাউমেল। এরপর বেশ কয়েকজন মুসলিমের সাথে আলোচনার পর ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন তিনি। ওই ভিডিওটা মৌলুদিয়ার এক্স অ্যাকাউন্টেও শেয়ার করা হয়। ক্যাপশনে ক্লাবটা লিখেছে, আলহামদুলিল্লাহ আমির বাউমেল, সত্য ধর্মে আপনাকে স্বাগতম আমির। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ থেকে গ্রেপ্তার কমপক্ষে নশো জন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ শুরু হয়েছে গত আঠেরোই এপ্রিল থেকে। এর মধ্যে এই বিক্ষোভ থেকে কমপক্ষে নশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনপন্থী চলমান এই আন্দোলন থেকে নশো জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে নিউ ইয়র্ক পুলিশ কলম্বিয় বিশ্ববিদ্যালয়ে একটা ফিলিস্তিনপন্থী ক্যাম্প সরিয়ে দিয়েছে এবং একশো জনেরও বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। এদিকে শনিবার বোস্টনের North Eastern University, Arizona State University, ব্লুমিংটনের Indiana university এবং সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটিতে বিক্ষোভ থেকে দুশো নব্বই জনেরও বেশি শিক্ষার্থী বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, জর্জিয়া এবং টেক্সাসের বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি সদস্যরা শিক্ষার্থীদের জন্য তাদের সমর্থন প্রকাশ করেছে, যেখানে তারা তাদের নেতৃত্বের প্রতি অনাস্থার ভোট গ্রহণ করেছে। মধ্য গাজায় ভয়াবহ যুদ্ধ, হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের চোদ্দ জন সেনা সদস্য হতাহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের সাথে হামাস যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষে অন্তত তিনজন দখলদার সেনা নিহত এবং এগারো জন আহত হয়েছেন। ইসরায়েলের গণমাধ্যম এই হতাহতের খবর জানিয়ে বলেছে, নিহত রিজার্ভ সেনারা ইসরায়েলের সামরিক বাহিনীর নিরানব্বইতম ডিভিশনের সদস্য ছিল। গাজার নেতজারিন চেক পয়েন্টের কাছে তারা নিহত হয়। এই নেতজারিন চেক পয়েন্টের মাধ্যমে উত্তর এবং দক্ষিণ গাজা বিভক্ত হয়েছে। ওই সংঘর্ষে এগারো জন ইহুদিবাদী সেনা আহত হন।
ইসরায়েলি গণমাধ্যম বলছে, হতাহত কয়েকজন সেনাকে হেলিকপ্টার করে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে কয়েকজন যুদ্ধক্ষেত্রেই চিকিৎসা নিচ্ছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে তারা নেতজারিন চেকপয়েন্টে ইহুদিবাদী সেনাদের কমান্ড সেন্টার লক্ষ্য করে মর্টারের ভারী গোলা দিয়ে হামলা চালিয়েছে। এই হামলায় তারা ইসরায়েলি সেনাদের ব্যবহার করা অবিস্ফোরিত গোলা এবং বোমা ব্যবহার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে যে গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে তাদের মোট দুশো ষাট জন সেনা নিহত হয়েছেন। মার্কিন এবং ইউরোপীয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী গণজাগরণের প্রতি ইরানের বিশ্ববিদ্যালয় সমাজের সমর্থন ব্যক্ত হয়েছে। আমেরিকা এবং ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থী এবং শিক্ষকরা গাজার ওপর ইসরায়েলি ভয়াবহ গণহত্যার প্রতিবাদে যে ব্যাপক ভিত্তিক আন্দোলন শুরু করেছেন তার প্রতি সমর্থন জানিয়েছে ইরানের বিশ্ববিদ্যালয় সমাজ। গতকাল রবিবার আটাশে এপ্রিল ইরান জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জোহরের নামাজের পর নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের সামনে সমবেত হয়ে এই সমর্থন ঘোষণা করেছেন। পশ্চিমা দেশগুলোতে গাজার প্রতি সংহতি জানিয়ে যে আন্দোলন হচ্ছে, মূলত ইরানি শিক্ষার্থীরা তার প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি ঘোষণা করেছেন। ইরানের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র শিক্ষকরা আমেরিকা এবং ইউরোপের আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানাতে ইহুদিবাদ বিরোধী এবং সাম্রাজ্যবাদ বিরোধী স্লোগান দেন। ইরানের বিজ্ঞান গবেষণা এবং প্রযুক্তি বিষয়ক মন্ত্রী মোহাম্মদ আলী জলফিগোল বলেছেন, সারা বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলো থেকে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে রব ওঠায় বোঝা যায় যে বিশ্ববিদ্যালয় সমাজের বিবেক এখনো বেঁচে রয়েছে। তিনি বলেছেন, প্রকৃতপক্ষে বিশ্ববিদ্যালয়গুলো সবসময় জুলুম এবং নির্যাতনের বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছে। দুদফা অনাস্থা ভোটের মুখোমুখি হওয়ার চেয়ে স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হামজা ইউসুফ পদত্যাগ করাকেই উত্তম মনে করছেন। সূত্রের কাছ থেকে এমন তথ্য জানতে পেরেছে অনলাইন বিবিসি। হামজা ইউসুফের খুব ঘনিষ্ঠ একটা সূত্র বলেছেন যে তার সামনে এখন বিকল্প হলো পদত্যাগ করা, তবে চূড়ান্ত সিদ্ধান্ত তিনি নেননি এখনো। রবিবার রাতে ওই সূত্রটা বলেছেন যে ঘড়ির সময় কমে আসছে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে জনপ্রিয় ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে প্রতিদিন সন্ধ্যা সাতটায়, যেটা কম বেশি আগে রাত দশটায় প্রকাশ করা হতো। তো এই সব ভিডিও দেখতে গেলে আপনাকে নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে এবং অন্যান্য বিষয়ের ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন।
আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, কিন্তু কেন যে সেটা হচ্ছে আমরা এখনও বুঝতে পারছি না। তাই বলবো যে নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীক না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে যতটা পারা যায় সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।